সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো 23শে জানুয়ারি, আজ নেতাজির জন্মদিন। সকলকে জানাই এই দিনটার অনেক শুভেচ্ছা। আর আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যে দৈনন্দিন কাজ, আমরা সেই কাজে ব্যস্ত। ছেলে, কর্তামশাই সবাইকে দিয়ে দিলাম ভেজানো বাদাম, তারপরে একটু উষ্ণ গরম জল, আর তারপরে আমরা খেয়ে নিচ্ছি এবার চা। তো মা আমাদেরকে ওপরে চাটা দিয়ে দিল, মা নিচে বসেই খেয়ে নেবে। মায়ের ইদানিং একটু পায়ের ব্যথাটা প্রচণ্ড বেড়েছে, বেশি সিঁড়ি ওঠানামা করতে পারছে না, তো চাটা দিয়ে দিল। আর এই যে ছেলের চাটা একটু চিনি দেওয়া আছে, চিনিটা আমি চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর আমার আর কর্তামশাইয়ের চাটা হলো চিনি বাদে। তো আমরা সকালের চাটা চিনি বাদেই খাই, মাও চিনি বাদেই খায়। তো সকালবেলায় চা খেয়ে নিয়ে অনি বেরোবে এনসিসিতে। আপনারা তো সকলেই জানেন যে এখন রোজ থাকছে এনসিসি প্র্যাকটিস। তো ও সকালবেলা চলে যাচ্ছে আর তারপর ফিরে আসবে দুপুরের দিকে। আর ও চলে যাওয়ার পর আমার কিন্তু ওই কারণে আর মাঠে যাওয়া সকালবেলায় হচ্ছে না। তো কর্তামশাই মাঠে চলে গেছে, আর আমি ছেলে চলে যাওয়ার পর এবার একটু কাজ শুরু করব। তারপর কর্তামশাই আজ যেহেতু ছুটি, বাড়ি চলে আসবে তাড়াতাড়ি। আর আমি এখানে এদিকে ছাদে চলে এসেছি ওই কাক পায়রা এদেরকে একটু রুটিটা দেওয়ার জন্য, তো দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন জোড়াশালিক বসে আছে ছাদের ওই ওপরে। আর এইখানে দেখুন ওয়েদারটা একদম কুয়াশাচ্ছন্ন, প্রচণ্ড মেঘ, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আর এইদিকে পায়রায় কিন্তু রুটিগুলো খেয়ে নিচ্ছে, বেশ অনেকগুলো জড়ো হয়ে গেছে এখন, দেখতে ভালোই লাগছে। তো আমি নিচে যাই, কর্তামশাই চলে আসবে এক্ষুনি। নিচে এসে আমার জলখাবার হয়ে গেছে আর কর্তামশাইও বাড়ি চলে এসছে। তো ওকে আসার সময় বলেছিলাম যেহেতু বৃহস্পতিবার ফুলটা নিয়ে আসতে, মায়ের পুজো আছে, মা পুজো করবে এখন। তো ও ফুলটা নিয়ে এসছে, ফুলটা নিয়ে এখন গিয়ে আমি সোজা আগে মাকে দিয়ে দেবো ফুলটা। মা এদিকে ঠাকুর ঘরে অলরেডি স্নান করে চলে গেছে পুজো করতে। তো আমি যাই ফুলটা দিয়ে আসি, আর এসে তারপর কর্তামশাই তার মধ্যে স্নান সেরে নেক, আমি এসে খেতে দেবো জলখাবারটা। আর এই যে দিয়ে দিলাম মাকে পুজোর ফুল, মা ঠাকুর ঘরে চলে গেছে পুজো করতে। তো নিচে যাই, নিচে গিয়ে যে আমার জলখাবার রেডি হয়ে গেছে, কর্তামশাই খেয়েও নিয়েছে। আর এদিকে তারপর একটু কফি বসিয়ে দিয়েছি, যেহেতু কর্তামশাই বাড়ি আছে তো ভাবলাম যে একটু কফি করে দিই ঠান্ডার মধ্যে, আর ঠান্ডাটাও পড়েছে মারাত্মক। তো একটু গরম গরম কফি করে নিচ্ছি সবার জন্যই, আগে কর্তামশাইকে দেবো, তারপর পরে আমি, মা আর বুড়ি তিনজন একসঙ্গে খেয়ে নেব। মা ওপর থেকে নামুক পুজো সেরে তারপর খাবো। আর ঠান্ডায় মা স্নান সেরে ঠাকুর ঘরে গেছে, একটু ঠান্ডাও লাগছে, তো এসে একটু গরম গরম কফি পেলে কিন্তু মায়ের ভালোই লাগবে। তো ওই জন্য একটু কফিটা করে নিলাম। বেশ কড়া করে কফি খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, তাই কফিটা দেখেই বুঝতে পারছেন বেশ একটু কড়া করে কফিটা বানিয়েছি। এবার কফিটা রেখে আমি কিন্তু এদিকে আলুটা যে সেদ্ধ বসিয়েছিলাম, মানে সেদ্ধ ঠিক নয়, একটু জলটা ভাপিয়ে ফেলে দিলাম, সেই জলটা ভাপিয়ে ফেলে দিয়ে আলুটাকে এবার আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আপনারা কে কে এই ছোটো আলু ভাজাটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এদিকে ভাতও কিন্তু হয়ে এসছে, ভাতও নামিয়ে দেব। আর তারপর ছোটো আলু ভাজাটা দেখুন একদম রেডি। এবার এটা কিন্তু বেশ মশলা দিয়ে ভাজা, আর এটার সঙ্গে ডাল থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো এই আলু ভাজাটা নামানোর সময় হয়ে গেছে, নামিয়ে নেব। সঙ্গে ডালও হয়েছে, মুসুরির ডাল করেছি টমেটো ধনেপাতা দিয়ে। আর এদিকে এইটা হয়েছে। আর এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, হাঁসের ডিম, এটা হাঁসের ডিমটা রান্না করব। তার মধ্যে এদিকে ছেলেও চলে এসছে, এনসিসি কমপ্লিট, ও বাড়ি চলে এলো। তো চলুন রান্না কি কি করেছি দেখিয়ে দিই আপনাদেরকে। তো এইখানে রয়েছে গরম গরম ভাত। ভাতটা করেই কিন্তু আমি শীত পড়ার থেকেই এটা শুরু করেছি, আমি এটা বহু বছর ধরেই করছি। ভাতটা ক্যাসারোলে রেখে দিই, বেশ একটু গরম থাকে খাওয়ার সময়। আর এইখানে যে বললাম আপনারা দেখলেন আলু ভাজাটা করেছি, এইখানে রয়েছে শসা আর লঙ্কা আর লেবু। তো এইটা আছে, স্যালাডের আর বেশি কিছু আজকে কাটা হয়নি। আর এইখানে রয়েছে ওই যে মশলা দিয়ে আলু ভাজা, তো মশলা আলু ভাজাটা করে নিয়েছি। আর এই দিকে রয়েছে ওই যে বললাম মুসুরির ডাল করেছি টমেটো ধনে পাতা দিয়ে। মুসুরির ডালটা আমরা একটু কমই করি, তবে আজকে করেছি যেহেতু আলু ভাজাটা আছে, ওর সঙ্গে মুসুরির ডালটা বেশ ভালো লাগবে। আর এদিকে করেছি হাঁসের ডিমটা, দেখলেন সেদ্ধ করা ছিল, হাঁসের ডিম করেছি। আর এইখানে রয়েছে কালকের একটু বাঁধাকপি, ওটা আছে, ওটা আমি আর মা খেয়ে নেব। আর এইখানে রয়েছে হাঁসের ডিমটা আজকে ভাপা করেছি। এটার রেসিপিটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আমার রসনালয়ে পেয়ে যাবেন, যদি না ফলো করে থাকেন ফলো করে দিয়েন। এরপর বিকেলবেলায় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে অনির পড়া ছিল 5টা থেকে, তো এই যে বুড়িয়ে দিয়ে কাজ করছে, আর এদিকে দেখুন ফ্যান চালিয়ে দিয়েছে ঘরে। তো অনি পড়তে বেরিয়ে যাচ্ছে, আর এই ঠান্ডার মধ্যে ফ্যান চলছে, রান্নাঘরে দাঁড়ানোও যাচ্ছে না। তো অনি পড়তে বেরিয়ে যাক, তারপর আমি একটু ওপরে যাব, দিয়ে একটু বসে তারপর আবার সন্ধেবেলায় নামতে হবে চা করতে। তো এই যে একটু বসে নিয়েছি, নিয়ে অনিও পড়ে চলে এসছে, আর আমি চা করতে নেমে গেছি। চা করে নেবো। আর এদিকে বাসন কিন্তু সব পড়ে আছে, এখনও একটাও গুছিয়ে তোলা হয়নি, এগুলো গুছিয়ে তুলবো। আর চায়ের সঙ্গে সঙ্গে একটু গরম জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে ওর মুড়িটা মেখে নিচ্ছি, অল্প একটু মুড়ি, সামান্য একটু চানাচুর, আর এদিকে অঙ্কুর বার করা কিছুটা ছোলা আছে, ছোলাটা দিয়ে মুড়িটা মেখে দেব। মুড়িটা মেখে নিয়ে তারপর ওকে ডাক দেবো, দিয়ে ওকে মুড়িটা দিয়ে দেবো, ও খেতে শুরু করুক। আমি তারপর চাটা নিয়ে ওপরে যাব। তার মধ্যে চাটা ভিজতে দিয়ে বাসনগুলো গুছিয়ে নেব। মুড়িটা এইভাবে মেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে ওকে ডেকে নিয়েছি,
এই নে, আর এই জলটা নিয়ে যা।
যা চলে যা।
পেঁয়াজ দাও।
কি হলো?
পেঁয়াজ
কথা না বলে উপরে চলে যা। যাই হোক, আমি চাটা নিয়ে ওপরে উঠে চলে এলাম।
দাও না।
যাই ওপরে দিয়ে একসঙ্গে বসে চাটা খাবো। আর এই যে চাটা যেই রেখেছি, আর এই দেখুন আমার হনুমানটা লাফিয়ে পড়েছে। আর এইখানে ও ড্রেসটা রাখা রয়েছে সোফার ওপরে, ড্রেসটা আবার কালকে সকালে লাগবে, তো ড্রেসটা কাঁচা হয়ে গেছে, ওটাকে আমি পরে একটু প্রেস করে দিতে হবে। চাটা খেয়ে নিই, পরে আস্তে আস্তে করছি। তো চা খেয়ে আমার কিছু ফোনে কাজ থাকে, কিছু ফোনে এডিট করার থাকে ভিডিও, সেগুলো করতে বসেছি। আর মা এদিকে রুটি ভাজছে, মায়ের রুটি কিন্তু কমপ্লিট। আর রুটির সাথে খাওয়ার জন্য আমি দুপুরবেলায় আজ রেস্ট না নিয়ে কিন্তু মানে একদম 5টা বেজে গেছিলো দেখলেন আমার নিচ থেকে ওপরে উঠতে, অনেক পড়তে চলে যাওয়ার পর আমি ওপরে উঠেছি। তো তখন আমি কি বানিয়ে রেখেছি সেটা চলুন আপনাদেরকে দেখাই রুটি খাওয়ার জন্য। তো এই যে রুটি খাওয়ার জন্য বানিয়েছি, এখানে আমি আজকে কড়াইশুঁটি দিয়ে আর ছোট ছোট সয়াবিনের দানা দিয়ে বানিয়েছি সয়া মাটার। তো এইটার রেসিপিটাও কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমার রসনালয় পেজে। সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এর সঙ্গে কিন্তু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দুর্দান্ত লাগবে খেতে রুটি দিয়ে। এই যে খাওয়া দাওয়ার পর আমার ছেলে বসে গেছে কাজ নিয়ে।
কতক্ষণ চলবে এই পালিশ?
অনেকক্ষণ এমনভাবে পালিশ করবো যে মুখ দেখা যাবে না।
তাই?
হুম।
কালি ঘষেই চলে যা। ব্রাশ কর, ব্রাশ কর, শুধু ওই কালি দিলে হয় না।
এখন প্রায় রাত্রি 11টা বেজে গেছে, এখনও এইসব করছে। চলুন আমি আমার নিজের কাজটা শেষ করি। রান্নাঘরে এসে পরের দিন সকালের জন্য আবার কয়েকটা বাদাম ভিজিয়ে দিলাম। রান্নাঘরের কাজ আমার মোটামুটি শেষ, আমি এবার ওপরে উঠব। তো ওপরে উঠেও আমার কাজ বাকি আছে, ওই যে বললাম ওর ড্রেসটা প্রেস করতে হবে, তো প্রেসটা করে নিই, তার মধ্যে ও ওর পালিশটা কমপ্লিট করে চলে আসুক। আজকের ভিডিও কিন্তু আমি আর বেশি বড় করব না, এই প্রেসটা করে তো জানছেন রাত অনেকটাই হয়েছে, এরপর শুয়ে পড়বো। আর আপনাদের সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। এরপর তো শোয়ার পালা। যাই হোক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি।